শ্রমিকেরা শুধু কারখানার অংশ নন, তারা এই শিল্প ব্যবস্থার মেরুদণ্ড। কিন্তু যখন তাদের ঘাম ঝরানো মজুরি আটকে যায় ৭ মাস ধরে, তখন সেই মেরুদণ্ড আজ রাস্তায়। ২৭ জুলাই রোববার সকালে গাজীপুরের রাজাবাড়ী ইউনিয়নে RAK ceramics কারখানায় শত শত শ্রমিক বকেয়া বেতন আর ১০ দফা দাবি নিয়ে নেমেছে মহাসড়কে। তাদের এই সংগ্রাম শুধু মজুরির জন্য নয়, মানবিকতার জন্য। ৭ মাসের বেতন বকেয়া, একটি দুটি নয়, পুরো ৭ মাসের ঘাম ঝরানো মজুরি আটকে রেখেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের RAK ceramics Bangladesh limited. ২৭ July রোববার সকাল ৬:৩০ থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনাবাজার এলাকায় শত শত শ্রমিক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। নারী শ্রমিক জহুরা খাতুন বলেন, আমাদের ১০ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাস্তা ছাড়ব না। জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত ৭ মাসের বেতন, এরিয়া বিল সবই বাকি। আগস্টের ১ তারিখের মধ্যে এগুলো পরিশোধ না করলে আমরা আরও কঠিন কর্মসূচিতে যাব। শ্রমিকেরা আরও বলেন, কারখানা কর্তৃপক্ষ আজ নয় কাল এই করে ঘুরাচ্ছে। আমাদের তো সংসার আছে, ছেলে মেয়েদের স্কুল ফি আছে, কেন আমাদের ন্যায্য পাওনা দেওয়া হচ্ছে না? দর্শক, এই ১০ দফা দাবির সারসংক্ষেপ হল: বকেয়া ৭ মাসের মজুরি ও ওভারটাইম বিল অবিলম্বে পরিশোধ, শ্রম আইন অনুযায়ী বছরে দুটি উৎসব বোনাস নিশ্চিত, সব শ্রমিকের চাকরির নিরাপত্তা এবং অনিয়মতান্ত্রিক ছাঁটাই বন্ধ, নারী শ্রমিকদের গর্ভকালীন ছুটি এবং চিকিৎসার সুবিধা নিশ্চিত, কারখানায় শ্রমিকদের ইউনিয়ন গঠনের অধিকার প্রতিষ্ঠা, সাপ্তাহিক ছুটি ও সরকারি ছুটির দিনে কাজ করলে অতিরিক্ত মজুরি, পেনশন ও প্রভিডেন্ট ফান্ড সুবিধা চালু, নিরাপদ কর্মপরিবেশ ও দুর্ঘটনায় ক্ষতিপূরণের নিশ্চয়তা, ঠিকাদার ভিত্তিক নয়, সরাসরি নিয়োগ প্রক্রিয়া, শ্রমিকদের সঙ্গে আলোচনার ভিত্তিতে নতুন চুক্তি। কারখানার মানব সম্পদ কর্মকর্তা আব্দুর রাজ্জাক বলেন, ১০ দফা দাবির বিষয়ে আমরা কারখানায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করছি, কিন্তু শ্রমিকেরা আমাদের কথা না শুনেই সড়ক অবরোধ করে রেখেছেন। শ্রীপুর থানার officer in charge Mohammad Abdul Barik জানান, খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই। থানা পুলিশ ও শিল্প পুলিশের সদস্যরা শ্রমিকদের বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা ইটপাটকেল ছোড়ে। তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমাদের টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করতে হয়। বিক্ষোভের কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দীর্ঘ যানজট ও দুর্ভোগ সৃষ্টি হয়। অবশেষে প্রশাসন ও শ্রমিক প্রতিনিধিদের আলোচনার মাধ্যমে দুপুরে অবরোধ তুলে নেওয়া হয়। তবে শ্রমিকদের হুঁশিয়ারি, আগামী ১ আগস্টের মধ্যে দাবি পূরণ না হলে তারা আবারও রাস্তায় নামবেন। শ্রমিকের ঘামে গড়া এই দেশ, তাদের কণ্ঠস্বর যদি কেবল কারখানার ভেতরেই চাপা পড়ে যায়, তবে এই সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে? বকেয়া বেতন মানে শুধু টাকা নয়, তা এক একটা শিশুর স্কুল ফি, অসুস্থ মায়ের ঔষধ, একটি পরিবারের রাতের আহার।
এই ভিডিওটি শেয়ার করুন। এই প্রতিবাদ যেন অসহায়ের কান্না না হয়ে ওঠে, বরং হয়ে উঠুন ন্যায় বিচারের ডাক। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ শিল্প, শ্রমিক ও মানবতার পাশে দাঁড়াতে আমরাই কথা বলি। শ্রমিকের পাশে দাঁড়ানোই এখন আমাদের মানবিকতার পরীক্ষা।